ভাই আমি ও ভাই আমার এইটা লাগা মারিলাম ভাই, আমার এইটা লাগা মারিলাম ভাই, আমার আমার ও ভাই আমার এইটা লাগা মারিলাম ভাই। আমার
ব্যথা দিও না, ব্যথা দিও না, ব্যথা দিও না, ব্যথা দিও না।
ভর্তি। আমি আর কোনোদিন মেন রোডে আমু না ভাই, আমার একটু এবারকার জন্য ছাড় দিতে বলেন ভাই।
মা, আমার চাল কেনার মতো পয়সা নেই, আমি জরিমানা তুমি করতে নি।
গাড়ি কি আপনার নিজের?
না, আমার নিজের না।
আপনি তাদের বলেন আমার গাড়ি নিজের না, আমি অন্য গাড়ি চালাই।
না, আমি তো বললামই যে আমার মালিকের গাড়ি। গতকালকে এই গাড়িটা নিচে আমি পায়ে ঠেলার গাড়ি চালাতাম, পায়ের গাড়ি ঠেলা গাড়ি যে পারি না, না পারার কারণে এই গাড়িটা গতকালকে নিছি।
এখন কি করবেন বলেন?
এখন কি করবো, কি করার আছে আমার আর স্যার, আমার আর কি করার আছে?
জরিমানা দিতে হবে কি আপনার?
অবশ্যই জরিমানা দিতে হবে।
কিভাবে দিবেন?
জরিমানা দেওয়ার মতো আমার কোনো করতে নেই, আমি কিভাবে দেবো?
তোমাদেরকে বলা হয়েছে তোমরা মেন রাস্তায় আসবে না, তোমাদেরকে বহুদিন ধরে বলা হয়েছে তোমরা মেন রাস্তায় কেন আসো, তোমাদের কারণে কত পরিমাণ মানুষের ক্ষতি হয় এটা বলো। এই ওরে সরো, ওরে সরো, সরো, সরো। এই তুমি সরকারি কাজে।
তো সুতরাং যানবাহন এবং গণপরিবহন যে বিষয়টা, সেটা হচ্ছে যে জনগণের একদিকে হচ্ছে সুরক্ষা দিবে, এটা হচ্ছে গণপরিবহনের প্রধান শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে যে সেটা দিয়ে মানুষের পরিবহনগুলো ঠিক মতো করতে পারবে। এই রিক্সাগুলোর মধ্যে কোনোটাই নাই যে গণপরিবহনের যে মিনিমাম যে স্ট্যান্ডার্ড, যে মানুষকে নিরাপদে পৌঁছে দেওয়া, যারা বসছেন ড্রাইভ করছেন তার জন্য এটা নিরাপদ নয়, কারণ এটা এটা স্পিড এবং এটা সকল কারিকুলাম কোনো মেকানিক্যাল স্ট্যান্ডার্ড অনুযায়ী তৈরি হয়নি। আর দ্বিতীয় হচ্ছে যে যে রাস্তা দিয়ে যাচ্ছেন লোকজনের উপরে তারা আসলে পড়ে যাচ্ছেন, কারণ কোনো কন্ট্রোল করতে পারা যাচ্ছে না। তো সুতরাং এটার কোনো ধরনের বৈধতা এখানে নাই, আপনারা ভালো করে জানে জেনে থাকবেন। এবং আমরা সরকারের পক্ষ থেকে বৈধ রিক্সা যেটা মানুষের জন্য সুরক্ষা দেয়, সেফ যানবাহন আমরা তৈরি করছি। সরকার প্রাইভেট সেক্টরকে বলেছে, ডিজাইন দিয়ে দিয়েছে, তারা তৈরি করবে। এবং প্যারালালি আমরা হচ্ছে ট্রেনিং এর ব্যবস্থা করেছি, এই মাস থেকে শুরু হবে। তো সুতরাং রিক্সা যারা চালাবেন কিংবা যে কোনো পরিবহন যারা চালাবেন তার তো ড্রাইভিং এর ট্রেনিং লাগবে যে কিভাবে সে এটা চলবে। সুতরাং একদিকে ট্রেনিং দেওয়া হবে, ট্রেনিং এ যারা পাশ করবেন তাদেরকে তারা অ্যাপ্লাই করতে পারবেন রিক্সার জন্য। একটি ভোটার আইডি কার্ডের এগেনস্টে শুধুমাত্র একটি রিক্সাই দেওয়া হবে। তো সুতরাং রিক্সা দিয়ে এই যে বাণিজ্য করা, ব্যবসা করা, সেটা আসলে বন্ধ হবে সবার প্রথমে।